ইন্নাল্লাহা কানা সামিআম বাসীরা, নিশ্চয় আল্লাহ সব শোনেন এবং সব দেখেন। এ কথার মানে কি বলেন তো? আল্লাহ এই জায়গা এর সাথে কিন্তু এই কথা জোড়াতে বলছে, মানে এই কথা বলার পর আয়াতটা শেষ। আয়াতটা শেষ করলে কি দেয়া জানেন? এই দেখেন, ইন্নাল্লাহ বলেন, ইন্নাল্লাহ। আরে আরবি বললে আপনার সওয়াব বেশি হবে আমার স্যার। আমার এক অক্ষরে দশটা, আপনি পাবেন এক অক্ষরে বিশটা, তো চান্স ছাড়ে দিচ্ছেন কেন? আমার মুখস্থ আছে, আমি দশটা করে পাবো। আল্লাহ বলে, তুই বেশি পারবো, তুই দশটা করে, আর যাই কম পারবে তার কত করে? এক অক্ষরে বিশটা। বলেন ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ তাআলা, কানা কানা সামিআ, আজ থেকে তোমার সব কথা কিন্তু শোনা শুরু করলাম। তার মানে হলো এ কোরআনের বইটাকে তো গেলে হোহা ঠিকই করলে বাইরে মরে যায়, কখন কি কথা বলো, কার সাথে কি কথা বলো, তোমার প্রত্যেকটি কথা শোনা আজ থেকে আমি শুরু করে দিলাম। দেখি কোরআনের বৈঠক থেকে যাওয়ার পরে কার সাথে কি গল্প করো দেখি। এবার তোমার গল্প গুজব পরামর্শ ইশারা ইঙ্গিত কোরআনের পক্ষে থাকে না উল্টা দিকে যায়? বলেন তো সব কথা শুনবে কে? বাসিরা। আল্লাহ বলছেন বান্দা, কোরআনের পক্ষে যেখানেই তুমি যাবা, আজ থেকে তুমি যেখানেই দূরে কথা বলবে, পুরা ভিডিও আমি নিজের চোখে দেখতে থাকবো। নবী আমার বলছেন যেখানে কোরআনের মজমা হয়, যেখানে কোরআনের মজমা হয়, ওই মজমাটা নবী আমার বলছেন আল্লাহ রব্বুল আলামিনের দরবারে ওই মজমার পুরা ভিডিও লাইভ হয়ে যায়। আল্লাহ ফেরেশতাদেরকে বলে, ও ফেরেশতারা, তোমরা তো মানুষ তৈরি করতে বলেছিলে, এরা খালি ক্যাসাল করবে। এই যে দেখো দেখো আমার পাঠানো নাজিল করা কোরআনটা কি সুন্দর করে বসে বসে শোনে, আমার নাজিল করা কোরআনটা কি সুন্দর করে বুঝায় দিচ্ছে। এই কাজটার জন্যই তো আমি মানুষ তৈরি করেছি, তোমরা তো এটা বুঝতে পারো নাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তখন এই বান্দাদেরকে দিয়ে গর্ব করে, একটু আনন্দ অনুভব করে, আমাদের চেহারা পর্যন্ত সেখানে উঠে যায়। কে কিভাবে বসা আছেন দেখতেছে কে বলেন তো? কে দেখতেছে? মুখ চোখের আকৃতি কে কেমন করতেছে দেখতেছে কে? আল্লাহ বলছেন বাসিরা, আমার নিজের চোখ দিয়ে দেখি। এরপর আল্লাহ পাক বলছেন ও বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন।